এখন সকাল হোক বা বিকেল, ঘরের কোণে চুপচাপ বসে থাকে তুষার। কিন্তু একটা সময় ছিল যখন বন্ধুদের সঙ্গে গাছের ডালে চড়ে খেলা করাই ছিল তার প্রতিদিনের নিয়ম। এখন সে ছেলেটি নিজের ঘরের মধ্যেই বন্দি। লাঠিতে ভর দিয়ে চলছে তার বেঁচে থাকার লড়াই। মাত্র দশ বছর বয়সেই তার স্কুলে যাওয়া, খেলাধুলা, চলাফেরা থেমে গেছে একেবারেই।
ছেলে আমাদের গাছ থেকে পড়ে যেয়ে পঙ্গু হয়ে গেছে, মানে কোমরের বল ভাঙে গেছে।
আমার ছেলেটা স্কুলে যাচ্ছিল, পড়ছিল সবার মতো, তারপরে হচ্ছে ঘুরছিল, এখন সে ঘুরতে পারে না, ঘরে বসে থাকে। এই নিয়ে আমার খুব কষ্ট হয়, দুঃখ হয়।
বলছি দিনাজপুরের সদর বোয়ালমারী গ্রামের ভ্যান চালক মাহাবুর রহমানের ছেলে তুষার বাবুর কথা। বছরখানেক আগে এক বিকেলে গাছের ডালে ওঠার সময় হঠাৎ পিছলে যায় তার পা। কে জানতো সেই অপ্রত্যাশিত মুহূর্তই বদলে দেবে তার জীবন। গাছ থেকে পড়ে গিয়ে ভেঙে যায় তার কোমরের হাড়, আর সেই আঘাতে পুরোপুরি অচল হয়ে যায় তার ডান পা।
আমরা দিনাজপুর মেডিকেলে নিয়ে গেছি। দিনাজপুরের মেডিকেলে নিয়ে যাওয়ার পর ও ওনারা ট্রিটমেন্ট দেয় না, যে অপারেশন করবে ওই মেশিনটা নষ্ট, এখানে হবে না, আপনারা আমরা যোগাযোগ করি আমরা রংপুরে পাঠাই, মেডিকেলে রংপুর মেডিকেলে পাঠাই দিছি। তাই আমরা এখন ভ্যান চালক, আমরা যে খুব অভাবশালী লোক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তাকে দ্রুত ভর্তি করা হয় দিনাজপুর মেডিকেল কলেজে, কিন্তু আঘাত গুরুতর হওয়ায় দুদিন পর উন্নত চিকিৎসার জন্য তাকে পাঠানো হয় রংপুর মেডিকেল কলেজে। টানা এক মাস চিকিৎসার পর কিছুটা সুস্থ হয় সে। এরপরও চিকিৎসকরা জানান পুরোপুরি সুস্থ হতে দরকার বড় অপারেশন। এতে খরচ ধরা হয়েছে আট থেকে দশ লাখ টাকা, কিন্তু তার বাবার পক্ষে এই টাকা জোগাড় করা প্রায় অসম্ভব।
রংপুরে বলছে যে আপনার ছেলের তো কোমরের বল গেছে, এই কোমরের বল এখন ভালো করতে সুস্থ করতে গেলে আট দশ লাখ টাকা খরচ করতে হবে, না হলে আপনার ছেলে ভালো হবে না, সারা জীবনে ভালো হবে না। আমরা চিকিৎসা আমরা টাকার অভাবে করতে পারছি না। আমরা যে আমরা ভ্যান যে চালাচ্ছি, ভ্যান চালার পরও আমরা ওর ঔষধ চালাইতে আমরা ভ্যান বিক্রি করে দিয়ে দিছি। এখন আমরা অসহায় হয়ে গেছি আর কি, আমরা কোনো আমাদের কোনো খরচ করার ইনকাম নাই।
যেখানে ভ্যান চালিয়ে পরিবারের খরচ জোগাতেন মাহাবুর, সেই ভ্যানই বিক্রি করতে হয়েছে ছেলের চিকিৎসার জন্য। এখন দিনমজুরি করে কোনো রকমে চলছে ছয়জনের এই সংসার।
পারে না, আমার ছেলে তো খুব দুঃখতে পড়িয়েছে, আমার নাতি পঙ্গু হয়েছে, আমার নাতি কোনো ইয়ে করতে পারি না বা ভালো করতে পারি না, টাকা টাকা পয়সা করে চিকিৎসা করিবেন না, কেউ তো আর দিবে চায় না, দিতে চায় না। এখন মানুষের বাড়ি এনা করে কাম, এনা করে দিন পেটে কাম করছে, এনা করে স্বল্প করে আনি খিলাছে।
এখন বন্ধুদের বিকেলে খেলতে দেখলে চোখ ভিজে যায় তুষারের, একই সঙ্গে ভেঙে যায় তার অসহায় মায়ের মনও।
আমি গাছত চড়িছি, গাছত চড়ি পড়ে গেছি, পড়ে দিয়ে কোমরে আবার ফাটে গেছে, তামাম গুড় হয়ে গেছে, পড়ে যাই। আপনারা সবাই আমার সাহায্য করো, আমি বাঁচতে চাই, পড়ালেখা করতে চাই।
যদিও প্রতিবেশী আর সহপাঠীরা তাদের সাধ্যমতো চেষ্টা করছে, তবুও তাদের বিশ্বাস সমাজের বিত্তবানরা এগিয়ে এলে হয়তো বদলাতে পারে তুষারের জীবন।
আমরা অনেকদিন যাবৎ একসাথে খেলাধুলা করছি, মানে একসাথে বড় হয়েছি, আবার পড়াশোনা করতো সে। তারপরে হঠাৎ করে তার পায়ের সমস্যা হওয়ার কারণে সে আর চলাফেরা ভালোভাবে করতে পারতেছে না। আবার আমাদের সাথে খেলাধুলা করতো, আর খেলাধুলাও ঠিকভাবে করে না।
আমরা চাই যে যদি কোনোভাবে তার এই পাটা ঠিক হয়ে যায়, হ্যাঁ, সুস্থ, সে যদি সুস্থ হয়, আবার যদি আগের মতো চলাফেরা করতে পারে।
যদিও তুষারের জীবন থেমে গেছে একটি ছোট্ট দুর্ঘটনায়, তবুও তার স্বপ্ন আবারও স্কুলে ফেরার, বন্ধুদের সঙ্গে খেলার। আর সেই স্বপ্ন হয়তো সফল হতে পারে এক একটি ছোট্ট সহযোগিতায়। News desk, R T V.